হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা একদমই ছোট, তো মানে ডেলি যেহেতু ব্লগ আমি দিচ্ছি তার জন্য বেশি আজকে তো শ্যুট করতে পারিনি, কিন্তু যেটুকুই পেরেছি আমি সেইটুকুই তোমাদের মাঝে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এদিকে ভাত হয়ে গেছে। তো এদিকে দেখো বাবুর জন্য ডিম ভেজে ভাত রেডি করে দিয়েছি। আর এদিকে দেখো সবজি রান্না করব। সবজি বলতে সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত বানাবো। তো কচি কচি সজনে ডাঁটা একবারে, হুম, তো এটা দিয়ে আমি রান্না করব। তো ভাত হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর বাবুকে এদিকে খেয়ে মানে বাবুরও খাবার রেডি হয়ে গেছে, হুম, ডিম ভাজা দিয়ে ভাত খাবে। তো চলো, আর আজকের ব্লগটা কিন্তু এইটুকুনি, এর এইটুকু রান্নাবান্না নিয়ে আজকের ব্লগটা, তো বেশি বড় না, তো তাই একটু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করতে পারি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো একটা জিনিস তো ভালোই বুঝতে পারছো যে তুমি একদিন পোস্ট করবে আর একদিন পোস্ট করবে না, এটা তার নিজেরই ক্ষতি। সে যেমনই হোক, আজ আজকে ছোট হোক বড় হোক যাই হোক, একটা কিছু না কিছু তো তোমাকে পোস্ট করতেই হবে। তো দেখো বন্ধুরা, আমি এই রান্নাটাই শুধু শেয়ার করলাম। তো দেখো প্রথমে হলুদ দিয়ে দিলাম, ঠিক আছে, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তারপরে দেখো টমেটো কুচিটা দিয়ে একটু কিছুক্ষণ লেড়ে ভেজে নিয়েছিলাম। তো তারপরে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তো পোস্ত বাটাটা একটু লাড়ার পর আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দেওয়ার পরে এই রান্নাটা যখন ঝোলটা মরে যাবে তো তখনই আমার রান্নাটা রেডি হয়ে যাবে। তারপরে বন্ধুরা আমি এটা উনুনে সকালেই করে নিয়েছিলাম, আর মানে দুপুরের দিকে মানে চিকেন করেছিলাম। তো চিকেনটা হচ্ছে কোনো কিছুই দেখাতে পারিনি। তো এই এই সজনে ডাঁটা আলু পোস্ত আর চিকেন করেছিলাম আজকে, কেমন। তারপরে দেখো আমার রান্নাটা রেডি হয়ে গেছে। তো এদিকে বাবুও স্কুল রেডি করে দিয়েছি বাবুকেও, তো ওকেও মানে ও স্কুলে চলে যাচ্ছে, ঠিক আছে। তো চলো, তো ব্লগটা এইটুকুনি। তো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা যারা আমার পাশে সব দিনের জন্য আছো বা প্রত্যেক দিনের আমার বন্ধু, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আরও ভালোবাসা। তো টাটা, তোমরা তো তখন ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হাসি খুশি থেকো। তো কালকে একটা জবরদস্ত একবারে নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা, শুভরাত্রি।